আচ্ছা সাংবাদিক ভাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বিশ্ব জয় করতে পারি এবং বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে দেশকে উপহার দিতে পারি, আপনারা দোয়া করবেন।
ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন শুনেন শুনেন আমি প্রশ্ন করছি একটা, তুমি আবার আরেকটা করতেছো।
আচ্ছা আমি যা যা
আমি বলতেছি এটাকে দায় এড়াইতে চাচ্ছেন নাকি?
না না ভাই, পরে বলবো, পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গাজী টিমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আজকে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কাছে যাব। নাজমুল হোসেন শান্ত থেকে কিছু ওনার সাথে কিছু কথা কথোপকথন করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন। হ্যাঁ নাজমুল ভাই, শান্ত ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
আচ্ছা, আপনি আপনার কাছে কিছু প্রশ্ন ছিল।
জি বলেন।
আসলে প্রশ্নগুলো হলো এই যে আপনারা কিছুদিন আগে আমেরিকার সাথে যে হারাটা হারলেন, ঠিক আছে, এটা কি বিশ্লেষণ দিবেন? একটু বিশ্লেষণ দেন আমাদেরকে।
এটা কি বলবো আমি, এটা আমেরিকা আমাদের সাথে একটু ভালো খেলছিল এই জন্য হারিয়ে গেছে আর কি। আমরা আরো উন্নতির একটু জায়গা আছে, সেটা আমরা উন্নতিটা ইয়ে করতে চাই, তাহলে আমাদের পারফরমেন্স ভালো হবে।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে আমেরিকা মাত্র কয়দিন হলে ক্রিকেট খেলতেছে, আর আপনারা প্রায় বাংলাদেশ প্রায় কয় বছর, অনেক বছর হয়েছে ক্রিকেট খেলতেছে, আপনাদের এখনো উন্নতির ঘাটতি আছে?
জি আছে, যেহেতু তাদের ভেন্যু ইউএস নিউ ইয়র্ক, তাদের ভেন্যু, সেই সাথে তারা একটা বাড়তি সুবিধা পাবে।
হ্যাঁ,
তো আমাদের আমাদেরকে সাপোর্ট করেন, আমরা আশা করি বিশ্বকাপে ভালো কিছু করে দেখাবো।
তো বেনু কি বেনু কি সবচেয়ে বেশি বড় কথা? তাহলে বেনুর যদি সাপোর্ট চান, তাহলে তো যখন ইন্ডিয়া বাংলাদেশের সাথে খেলতে আসে তখন তো আমরা ইন্ডিয়াকে হারাই দেওয়ার কথা, কিন্তু আমরা তো দেখি আমরা ইন্ডিয়ার সাথেও বা যে কোনো দেশের সাথে আমাদের দেশের মাটিতে তো আমরা হেরে যাই, এবং কি হেরে যাদের এশিয়া হারানো অনেক সময় এমন বাজে অবস্থা হারে যা বলার বাইরে। এগুলো কিভাবে বিশ্লেষণ করবেন
কি বলবো আমি, আপনারা আমাদেরকে আমাদের সাথে থাকুন, দেখবেন আমাদের উন্নতির অনেক জায়গা আছে, সে লক্ষ্যে আমরা কাজ করতে চাই,
শান্ত সাহেব? ইন্ডিয়ার সাথে যে আপনারা লাস্টে প্রস্তুতি ম্যাচে, মানে বিশ্বকাপে যে ম্যাচটা হয়েছে ওই ম্যাচটাতে যে আপনারা যেভাবে হারছেন, আপনারা সবসময় বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হারতে থাকে, বা শুধু ইন্ডিয়ার সাথে না সব রাষ্ট্রের সাথে হারতে আছে। আর আপনারা যে বারবার বলেন যে সংবাদ সম্মেলনে আমরা উন্নতি করতেছি, ইনশাল্লাহ আমরা পারবো, তাহলে কি আপনি কি বলতে চাইতেছেন যে উন্নতি এখনো শেষ হয়নি আপনাদের?
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু করব।
ইনশাল্লাহ তো আমি আরো আমরা তো আপনাদের সাথে আছি বিধায় তো আমরা সারা এখনো আপনাদেরকে সাপোর্ট করতেছি, স্টেডিয়ামে যাইও খেলা দেখতেছি, আবার মোবাইলও দেখতেছি, বা আপনাদেরকে সবসময় সাপোর্ট করতেছি।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখবেন আমরা
আপনারা সবসময় মানে আমাদের সাথে থাকুন, সাথে থাকুন। আর বলতেছেন সবসময় বলেন যে আমরা আমাদের আমরা শিখতেছি শিখতেছি, শিক্ষা কি আপনাদের এখনো শেষ হবে না? আজও শেষ হবে না? সেই যখন আমি ছোটবেলা থেকে আমি দেখতেছি যত যত ম্যাচে হোক না ক্যাপ্টেনরাই বলতেছে যে আমরা আমরা অর্জন করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হবে। তাহলে কি এত বছরে এখনো শুধু আমরা বাংলাদেশের জনগণ শুধু ভালো কিছু হবে এটারে আশা থাকবো? আপনারা কি বাস্তব এটা কিছু দেখাবেন না?
আপনারা আমাদের সাথে থাকুন, তাহলে আপনারা আমাদের আমাদেরকে দোয়া করুন,
আরে ভাই আপনি আপনি শুধু কথাই বলেন, আমাদের সাথে থাকুন সাথে থাকুন, আর কিছু বলার নাই।
দোয়া করেন, দোয়া করেন, দেখবেন আমরা একদিন বিশ্ব জয় করব।
বিশ্বজয় বিশ্বজয় করবে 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 বলে তো আমরা তো এখন পর্যন্ত দেখি আছি। আরে ভাই বিশ্বজয় করতে হবে না, আপনারা ভালো খেলেন, আপনারা জিততে হবে না, প্রত্যেক ম্যাচ জিততে হবে এমন কিছু না, বিশ্বকাপ জিততে হবে।
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি তো, আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করুন।
আরে চেষ্টা আর আর কয় বছর আর কয় বছর চেষ্টা চালিয়ে যাবেন? দেখতেছি অনেক টাইমে মানে প্রতিপক্ষ যখন ব্যাটিং পায় তারা যে হুলস্থুল ভাবে যে বিগ বিগ সিক্স গুলো মারে, ফোর মারে, যে অনেক রান করে, কিন্তু আপনারা যখন নামেন তখন একবার ব্যাটিং দুরবস্থা যায়। এটা কি বিশ্লেষণ করবেন?
আরে ভাই আমি তো দেখতেছি ওই দিন ইন্ডিয়ার সাথে হার্দিক পান্ডিয়া তিন বলে তিনটা ছয় মারলো ইয়া তানভীর আহমেদকে। তো আমি ভাবছি আমিও অক্ষর প্যাটেলকে তিন বলে তিনটা মারবো। আমি যখন ব্যাট ঘুরে তখন বল এখান থেকে ওখানে যায়, আমি কি করবো বলেন আপনারা?
তাহলে কি আপনি বুঝাতে চাইতেছেন যে কিনা আপনি যখন আপনারা যখন ব্যাটিং করেন তখন পিচটা বোলিং পিচ হয়ে যায়, আর যখন ইয়া বোলিং করেন তখন পিচটা ব্যাটিং পিচ হয়ে যায়, মানে প্রতিপক্ষ মানে সাপোর্ট পায় নাকি আপনারা পান না, এটা বুঝাতে চাইতেছেন?
আমি আমি আপনাকে একটা কথা বলি, এটা তো মনে হয়। জি জি, আপনারা আমাদের
আসলে এটাকে বিশ্লেষণ হলো না, এটা আপনি এখন দায় এড়াইতে চাচ্ছেন?
দায় এড়াবো কেন? আচ্ছা সাংবাদিক ভাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বিশ্ব জয় করতে পারি এবং বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে দেশকে উপহার দিতে পারি, আপনারা দোয়া করবেন।
ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন শুনুন শুনুন আমি প্রশ্ন করছি একটা, তুমি আবার আরেকটা করতেছো।
আচ্ছা আমি যা যা
আমি বলতেছি এটাকে দায় এড়াইতে চাচ্ছেন নাকি?
না না ভাই, পরে বলবো, পরে বলবো। এখন
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন, আপনি যে ইন্ডিয়ার সাথে ম্যাচটা হারার পরে বলছেন যে আমরা বিশ্বকাপে মানে মূল ম্যাচে মূল পর্বতে আমরা খুব ভালো করব, মূল পর্বতে আমরা ভালো করবো, এটা কি বিশ্লেষণ দিবেন?
এটা আমি আপনাদেরকে আরেকবার বলছি, আপনারা আমাদের আমাদেরকে দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন।
আপনার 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 ধরো ওপেনিং ব্যাটিং যে সৌম্য বলছিল, একটা নিউজে দেখছিলাম সৌম্য বলছে যে আমরা ফাইনাল খেলতে চাই বিশ্বকাপে টি টোয়েন্টি।
আর ভাই যার মত, বিভিন্ন খেলোয়াড়দের বিভিন্ন মত থাকে, এটা সৌম্য সরকার বলছে, এটা কিছু করার নাই, কিন্তু আমাদের স্বপ্ন তো বড় থাকতে হবে, তাহলে একদিন বিশ্বজয় সম্ভব। আচ্ছা ভালো, না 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 না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা একদিন বিশ্বজয় করতে পারি।
আর কিছু বলবো না, আমরা তো আমরা তো সবসময় তোমার মধ্যে থাকে। এর বাংলাদেশ দলের অবস্থা বুঝছেন, এ এটা বললো এটা, এটা বললো এটা, যখন ব্যাটিং নামে তখন বোলিং পিচ হয়ে যায়, বোলিং নামলে ব্যাটিং পিচ হয়ে যায়, মানে ক্যাপ্টেনের এক একটা এক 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 একটা ইয়েদের ইয়ে থাকে, অজুহাত থাকে। এই বাংলাদেশের অবস্থা।